অথচ আমরা প্রত্যেক বছর দেখি আগামী বছর, আগামী বছর, আগামী বছর, এই আগামী বছর আর শেষ হয় না। তাই সরকারকে বলবো, এখানে কারিগরি এমপিও নীতিমালা এবং মাউশির এমপিও নীতিমালায় বৈষম্য রয়েছে। অতি দ্রুত এই বৈষম্য দূর করে মাউশিতেও প্রতি ট্রেডে দুইজন করে ট্রেড ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়া হোক। অধিকাংশ হলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং এখানে এমএসসি করা ইঞ্জিনিয়ারও রয়েছে। অথচ তারপরেও আমরা তিরিশ বছর যাবৎ এদেশে সহকারী প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারি না। দ্বিতীয় নম্বর হলো, আপনারা জানেন যে জেনারেল স্কুলের সাথে কারিগরি শিক্ষা চালু রয়েছে। এই সকল প্রতিষ্ঠানে আমাদেরকে পরিচালিত করা হয় জেনারেল শিক্ষিত একজন শিক্ষক দ্বারা। আপনারাই বলেন, জেনারেল শিক্ষিত একজন শিক্ষক কিভাবে আমাদেরকে পরিচালিত করে? সাংবাদিক ভাইদের কাছে আমরা প্রশ্ন জানালাম যে জেনারেল শিক্ষিত একজন ব্যক্তি উনি কি জানবে কাপড় ডাইং করে কিভাবে, কাপড় ফেব্রিক কিভাবে সংগ্রহ করা হয়, সুতা কিভাবে তৈরি করা হয়, কাকে কোন সময় ট্রেনিং দিতে হয়, কাকে কোন সময় পড়াতে হয়? অথচ ওরা তো ওনারা জানেই না। যার কারণে এদেশে অনেক কারিগরি শিক্ষার দুর্নাম হয়। আমরা আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, আমাদের যদি সহকারী প্রধান শিক্ষক কারিগরি পদ তৈরি করেন, এদেশে দুই হাজার ত্রিশ সালের মধ্যে তিরিশ পার্সেন্ট কারিগরি শিক্ষার এনরোলমেন্ট আদায় করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদের তিন নম্বর যে দাবি রয়েছে, যে সচিবভুক্ত যে ছয়শো চল্লিশটি প্রতিষ্ঠান রয়েছে, আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে কারিগরি শিক্ষার সম্প্রসারণের জন্য এই মাধ্যমিক স্কুলের সাথে ছয়শো তিরিশটি প্রতিষ্ঠানে কারিগরি শিক্ষা চালু করা হয়। আমরা ভেবেছিলাম এই সকল কারিগরি প্রতিষ্ঠানে উন্নত ল্যাব রয়েছে, উন্নত মানের উন্নত মানের যন্ত্রপাতি রয়েছে, বা আবাসন সুবিধা রয়েছে এবং দেশের প্রত্যন্ত এলাকাগুলোতে এই সকল কারিগরি করা হয়েছে। আমরা ভেবেছিলাম এদেশে কারিগরি শিক্ষায় যারা শিক্ষিত তাদেরকে এই অংশে অন্তর্ভুক্ত করে এই সকল প্রতিষ্ঠান জাতীয়করণ করা হবে, কিন্তু তাও করা হয়নি। কিন্তু দুঃখের বিষয়, এই সকল প্রতিষ্ঠানে একজন করে মাত্র ট্রেড ইনস্ট্রাক্টর। অথচ আমরা বলতে চাই যে পার্শ্ববর্তী কারিগরি প্রতিষ্ঠানে প্রতি ট্রেডে দুইজন করে ট্রেড ইনস্ট্রাক্টর, অর্থাৎ এখানে কারিগরি এমপিও নীতিমালা এবং মাউশির এমপিও নীতিমালায় বৈষম্য রয়েছে। অতি দ্রুত এই বৈষম্য দূর করে মাউশিতেও প্রতি ট্রেডে দুইজন করে ট্রেড ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়া হোক। কারিগরি শিক্ষা অধিদপ্তর রয়েছে, আপনারা জানেন, কিন্তু কারিগরি শিক্ষা অধিদপ্তরে আপনারা গেলে বুঝতে পারবেন যে এর নাম হলো আরেক মরণ যন্ত্রণা। আপনি যখন যাবেন বিএড করার জন্য, বিএড নামে উচ্চতর স্কেল পাওয়ার জন্য বা প্রথম উচ্চতর স্কেল পাওয়ার জন্য আপনি আবেদন করার পরে যখন জানবেন যে তিন বছরের মধ্যে আপনার কোনো উচ্চতর স্কেল নাই, অথচ মাউশিভুক্ত প্রতিষ্ঠানে অথচ মাদ্রাসাভুক্ত প্রতিষ্ঠানে মাত্র তিরিশ দিন পরেই তারা উচ্চতর স্কেল পায়, অথচ কারিগরিদের উচ্চতর স্কেল পেতে গেলে সাড়ে তিন বছর থেকে চার বছর লাগে। এটি Bangladesh এর চরম বৈষম্য এবং দাস প্রথার মতো একটি অলম নির্যাতন। ও চিরেই এই নির্যাতনকে আপনারা জনগণের সামনে তুলে ধরবেন এবং সংশ্লিষ্ট যে ডিজি মহোদয় রয়েছে তার কাছে আমি বিনীত অনুরোধ জানাই, আপনারা আমাদের মানসিক যন্ত্রণা থেকে আমাদেরকে বাঁচান। পরে আমাদের আরেকটি দাবি রয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালে পাঁচশোটি মাদ্রাসায় কারিগরি শিক্ষার টেক কোর্স খোলার জন্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ইতিমধ্যে অনলাইনে আবেদন নিয়েছে। আমরা ভাই বলতে চাই যে মাদ্রাসায় যদি কারিগরি শিক্ষা চালু করা হয় তাহলে স্কুল কি দোষ করেছে? স্কুল কি চালু করা যায় না? মাদ্রাসা চালু করার পাশাপাশি আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে পাঁচশোটি স্কুলেও এসএসসি ভোকেশনাল কোর্স চালু করতে হবে। এটি আমাদের ছয় নম্বর দাবি। সাত নম্বর যে দাবিটি, আপনারা জানেন যে দুই হাজার সাতাশ সালে এদেশে কারিগরি শিক্ষা টেক কোর্স বাধ্যতামূলক করার জন্য বারবার কারিগরি শিক্ষা অধিদপ্তরে আমরা স্মারকলিপি দিয়েছি এবং আমরা দেখেছি বিগত সরকারের সময়ও যারা এই কারিগরি শিক্ষার হাল ধরে তারাই মিডিয়ার সামনে গিয়ে বলে আগামী বছর থেকে কারিগরি শিক্ষা বাধ্যতামূলক, অথচ আমরা প্রত্যেক বছর দেখি আগামী বছর, আগামী বছর, আগামী বছর, এই আগামী বছর আর শেষ হয় না। তাই সরকারকে বলবো দুই হাজার সাতাশ সালে যে নতুন কারিকুলাম রয়েছে সেই কারিকুলামের মাধ্যমিক স্তরে একটি করে কারিগরি শিক্ষার টেক কোর্স বাধ্যতামূলক করে এদেশে কারিগরি শিক্ষার যে তিরিশ পার্সেন্ট ইনরোলমেন্ট রয়েছে সেটি পূরণ করুন। আসলে বাস্তবে এদেশের ইনরোলমেন্ট রয়েছে মাত্র এগারো পার্সেন্ট এবং এটি বেসরকারি হিসেবে মাত্র নয় পার্সেন্ট। অথচ সরকার যখন বক্তৃতা করে তারা বলে যে এদেশে কারিগরি শিক্ষার ইনরোলমেন্ট বলে সতেরো পার্সেন্ট। এটা ভুলেও নয়, এটা একদম চরম মিথ্যা এবং গাফিলতি। আমরা সরকারকে অনুরোধ জানাই অচিরেই এদেশে কারিগরি শিক্ষার ইনরোলমেন্ট তিরিশ পার্সেন্ট আনয়নের জন্য অদেশেই আপনার মাধ্যমিক স্তরে একটি করে কারিগরি শিক্ষার টেট কোর্স বাধ্যতামূলক করা হোক।